আসসালামু আলাইকুম, Sunnah Agro Machineries থেকে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার জন্য মেশিনারিজ, যেমন হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, তারপর হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, এছাড়া পাচ্ছেন আপনার ম্যানুয়াল মেশিন ঘাস কাটার জন্য। তো আজকে আপনাদের সামনে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এটা দিয়ে আপনি একসাথে বারো ধরনের কাজ করতে পারবেন, যেমন ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, ভুট্টা, পাঞ্চং, জার্মান ঘাস কাটতে পারবেন এবং ধানও কাটতে পারবেন। ধান কাটার জন্য আমরা আমরা দিয়ে থাকি সাপোর্টার দিয়ে থাকি। এই সাপোর্টারের সাহায্যে আপনি সুন্দর খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন। এটা আমাদের ভিডিও শেষে, কথা শেষে ভিডিওতে দেখতে পারবেন কিভাবে মানে ঘাস কাটতে হয়, কি ধান কাটতে হয়। সো আজকে আপনার আপনারা যে ফোর স্ট্রোক ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এটা এটা দিয়ে আপনি যে এটার অনেকগুলো ব্লেড রয়েছে, যেমন এটা হচ্ছে আপনার সুতার ব্লেড, এটা দিয়ে আপনি দুর্বা ঘাস কাটতে পারবেন। তারপর হচ্ছে এই যে একটা বড় ব্লেড রয়েছে, এটা দিয়ে আপনি বিভিন্ন আগাছা, তারপরে বড় বড় ঘাস কাটতে পারবেন। আর এই যে এটা দিয়ে এটা দিয়ে আপনি ভুট্টা, পাঞ্চং, তারপর হচ্ছে নেপিয়ার ধান কাটার জন্য এই এই ব্লেডটি ব্যবহৃত হয়ে থাকে। আর এই মেশিনটি আমরা খুব কম দামে এখন আগের থেকে খুব কম দামে দিয়ে থাকি, কারণ আমরা এখন ডিরেক্টলি আপনার মানে এই মেশিনটা আনতে পারতেছি, এই জন্য আমরা আগের থেকে অনেক কম দামে দিয়ে দিচ্ছি এই মেশিনটা। আর আপনারা হচ্ছে এই মেশিনটা যদি পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে আপনার ডেসক্রিপশন বক্সে। তো দেখতে থাকুন কিভাবে আপনার এই এই মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে। আর এই চ্যানেলটি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও পেতে পারেন। আমরা সারা বাংলাদেশে আপনার এই হোম ডেলিভারি দিয়ে থাকি, এছাড়া আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন কিভাবে এই হুন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মাধ্যমে ঘাস কাটা হচ্ছে।